বিচার চাইবেন কার কাছে বিচারক রায়তো ধর্ষক বিচার চাইবেন কোন নেতার কাছে সমাজের পরিচালক রায় ধর্ষক যদি এমনটাই না হতো তাহলে প্রতিটা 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 গ্রামে একটা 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 করে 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 মেম্বার মেম্বার আছে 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 ওয়ার্ডে এমপি তো যদি তার গ্রাম রে আর একটা চেয়ারম্যান যদি তার ওয়ার্ড রে একটা এমপি যদি তার উপজেলার সুরক্ষিত রাখার চেষ্টা করতো তাহলে আজ বাবাহারা মেয়ের ধর্ষণের বিচার চাওয়ার জন্য মায়ের দুই হাত তুল্লা কান্না করতে হতো না অথচ ওই নেতাগুলার মেয়েরা সুরক্ষিতা আর গ্রামের কোনায় পড়ে থাকা অবহেলিত নারী বাসের মধ্যে অসহায় নারী স্টুডিওর মধ্যে অসহায় বাচ্চা আর ঘরের কোনার মধ্যে অসহায় হাফেজা নারী দিনের পর দিন হইয়া যেতেছে ধর্ষিতা এই দেশে ধর্ষকের পক্ষে কথা বলা উকিলদের কথা বলা প্রশাসন খুব ভালোভাবেই মাইনা নেয় অথচ অসহায় মেয়েগুলার ধর্ষণের বিচার চাওয়ার জন্য বাবা মা কিন্তু প্রশাসনের কাছেই ছুট্টা যায় হায় রে কপাল পোড়া বাংলাদেশ নিজেদের দোষেই নিজেদের দেশটারে আমরা কর্তাছি শেষ তাই বলি ধর্ষকের বিচার চাওয়ার জন্য এখন আর প্রশাসনের কাছে না